আসসালামু আলাইকুম। Elahi Bike Corner আবার একটা নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। একদম super fresh T V S four V. যারা ফোর বি লাভার আছেন তাদের জন্য একদম হট, একদম নিউ কন্ডিশন, একদম সুপার কন্ডিশন অবস্থায় একটা বাইকটা নিয়ে আসলাম আমি। তো আপনারা এই বাইকটি আপনারা নতুন কিনতে হবে না, আমাদের কাছ থেকে তেইশ চব্বিশের কন্ডিশন একদম শোরুম কন্ডিশন অবস্থায় রয়েছে। আপনারা এই বাইকটি নেবেন আর চালাবেন, কারণ ফোর বি কিন্তু অন্য দশটা বাইকের মতো না ভাই। এই বাইকে যারা চালায় তারাই বুঝতে পারে এর কোয়ালিটি কেমন, এর টান কেমন, সবকিছুই একশো একশো। তো এই বাইকটি রিভিউ নিয়ে বিস্তারিত সবকিছু আমরা তুলে ধরবো। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, দেখে তারপরে ডিসিশন করবেন এই বাইকটি নেবেন কিনা। কারণ আমি বলি এটা কিন্তু একদম ফ্রেশ অবস্থায় রয়েছে, সুপার ফ্রেশ যা যেটা বলা হয় সেই অবস্থায় রয়েছে। চলুন, আমাদের চ্যানেলে যারা নতুন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। বাইকটির সম্পূর্ণ অংশ আপনারা দেখেন, তারপরে বাইকটির ডিসিশন। ইঞ্জিন কন্ডিশন কিন্তু একদম শোরুম কন্ডিশন অবস্থায় রয়েছে, একটা নাটও এখন অবধি খোলা হয় না। এবং পেছনকার চাকাটা দেখেন কত নিখুঁত এবং একদম ফ্রেশ অবস্থায় রয়েছে। সম্পূর্ণ engine guarantee, engine untouch, engine কোনো কাজ নাই, ইঞ্জিন শোরুম কন্ডিশন অবস্থায় রয়েছে। জগতে সবচেয়ে ভাইরাল একটি কালার আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই বাইকটি নেবেন আর চালাবেন। চলুন এখন আমি এই বাইকটি সম্পূর্ণ রিভিউতে দেখাবো এবং প্রথমে আমি চাকা থেকে দেখাই। আপনারা চাকাটা দেখেন, চাকাটা চল্লিশ থেকে পঞ্চাশ হাজার কিলোমিটার অনায়াসে চলবে এবং সম্পূর্ণ বডি এবং রিং একদম সুপার ফ্রেশ। এই বাইকটি ফ্রেশ কেন আছে? এই যে দেখেন ডিস্ক, ডিস্কটা কোনো প্রকার ক্ষয় হয় না। এই বাইকটি কিন্তু অল্প কিলোমিটার চলা এবং এই বাইকটি বড় ধরনের দুর্ঘটনা হয়নি তার প্রমাণ এই যে দেখেন সামনেকার মাঠঘাট, মাঠঘাটটা কত নিখুঁত এবং ফ্রেশ অবস্থা রয়েছে, কোথাও কোনো প্রকার ভাঙ্গা বা কোনো কিছু নাই। আপনারা ভিডিওটা দেখবেন, দেখে পছন্দ করবেন, তারপরে বাইকটি ক্রয় করবেন। এবং দুইটা সিগন্যাল লাইট, সিগন্যাল লাইট অক্ষত অবস্থায় আছে এবং সামনেকার হেডলাইটটা দেখেন, সামনেকার হেডলাইটে কিন্তু লাইটিং করা আছে, লাইটিং সহ সম্পূর্ণ হেডলাইট একদম সুপার ফ্রেশ। এবং এই ফোর বির বাইকের সম্পূর্ণ সৌন্দর্য কিন্তু এই মিটারে। এই মিটার কিন্তু অন্য দশটা বাইকের মতো না, এটা কিন্তু ফোর বি সামনেকার হেডলাইট এবং মিটার অন্যরকম, অন্য বাইকের চেয়ে আলাদা। এখন আমি আপনাদেরকে দেখাবো এই বাইকটির সাইডের হ্যান্ডেল চাপা থেকে শুরু করে সম্পূর্ণ। এই বাইকটা আমি বলছি না যে কখনো বড় ধরনের দুর্ঘটনা হয় নাই, আপনারা অক্ষর অক্ষরে মিলিয়ে নেবেন। যদি কোনো বাইক যদি বড় ধরনের দুর্ঘটনা হয়, প্রথমে আপনার এই সিগন্যাল লাইট যাবে বা মাঠগাট যাবে, কিংবা এই হ্যান্ডেল এখানে বড় ধরনের দাগ বা সেলার দাগ থাকবে। এই বাইকটির কিন্তু সেগুলো একটাও নাই, তার মানে এই বাইকটি বড় ধরনের দুর্ঘটনা বা অ্যাক্সিডেন্টের কোনো রেকর্ড নাই। এখন আমি আপনাদেরকে দেখাবো এই বাইকটির টাঙ্কিটা দেখেন, টাঙ্কি দেখে কিন্তু আপনারা প্রেমে পড়ে যাবেন। এই এটা কিন্তু একটা ভাইরাল কালার, এই কালারটা কিন্তু যে কেউ প্রথম দেখায় চয়েস করে এবং প্রথম দেখায় এই বাইকটি ক্রয় করবে। এখন আমি আপনাদেরকে এখন ইঞ্জিনটা দেখাবো। ইঞ্জিনটা দেখেন, নাটগুলো দেখেন। এই এই ভিডিওটা দেখবেন আর হলো যে শোরুম কন্ডিশনে শোরুমের বাইকে ভিডিওটা দেখবেন, সেম টু সেম, একটা নাটকও কোনো খোলা হয় নাই, ইঞ্জিন গ্যারান্টি, ইঞ্জিন আনটাচ। তো এই বাইকটি সম্পূর্ণ ইঞ্জিন থেকে শুরু করে কোথাও দেখেন কত নিখুঁত, কত ফ্রেশ অবস্থায় রয়েছে ভাই। এই বাইকটি কিন্তু অল্প কিলোমিটার চলা, ঠিক আছে, অল্প কিছু কিলোমিটার চলা। এবং সাইড কাভারটা দেখেন, সাইড কাভার পাওদানি থেকে শুরু করে সম্পূর্ণ বডি, ইঞ্জিন সবকিছু একদম সুপার ফ্রেশ। আমার মনের মতো একটা বাইক এটা। তো যারা এই বাইকটি নিতে চাচ্ছেন সম্পূর্ণ ভিডিও দেখবেন, দেখিয়ে ডিসিশন নেবেন, তারপরে বাইকটা ক্রয় করবেন। এখন আমি আপনাদেরকে পাওদানি থেকে শুরু করে এবং চেনে দেখেন, চেন চেন কাভারটা দেখেন, চেন কাভার প্লাস সম্পূর্ণ অংশ। আমাদের ইলাই বাইক কর্নারের যে ফেসবুক পেজ আছে, আমরা যেভাবে রিভিউ করে দেখাই, আমার মনে হয় না বাংলাদেশে কোনো কোনো ইউটিউব চ্যানেল বা কোনো বাইক গ্যালারিতে এইভাবে একটা বাইকের সম্পূর্ণ অংশ আপনাদের মাঝে শেয়ার করে আমার জানা নাই। এবং আমি পিছনকার এই বাইকটি অন টেস্ট অবস্থায় যে আছে, যে কোনো জেলায় আপনারা নাম্বার করে নিতে পারবেন। এবং চারটি পিছনকার সিগন্যাল লাইট সহ চারটি সিগন্যাল লাইট একদম নিখুঁত এবং ফ্রেশ অবস্থায় রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমি আপনাদেরকে পেছনকার চাকাটা দেখাবো। দেখেন চাকা, এই চাকা দেখে বুঝতেছেন আপনারা এই বাইকটি কত কিলোমিটার চলা। আপনাদের কাছে প্রশ্নটা ছুড়ে দিলাম, আপনারা কমেন্ট বক্সে জানাবেন, আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এই বাইকটির চাকা কত কিলোমিটার চলা এবং এই বাইকটির সম্পর্কে বিস্তারিত আপনারা কমেন্ট বক্সে বলবেন। আপনারা যদি খারাপ বলেন তাহলে ভাববো যে না, আমার আমার কথাই মিথ্যা। তো আপনারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখে বুঝে শুনে তারপরে কমেন্ট করবেন, তারপরে আপনারা ডিসিশন নেবেন এই বাইকটি নেবেন কিনা। এখন আমি আপনাদেরকে দেখাবো এই বাইকটি, এই বাইকটি কিন্তু সিঙ্গেল ডিস্ক এবং এবং আপনার সাইলেন্সারটা দেখেন, সাইলেন্সারটা কিন্তু একদম ভিন্ন, কারণ এই বাইকটি কিন্তু এখনো বাংলাদেশে এরকম ডিজাইন বা এরকম কোয়ালিটি নিয়ে এখনো কোনো বাইক নিয়ে আসে নাই, শুধুমাত্র এপাসি ফোর বিতে সম্পূর্ণ ভিন্ন, সম্পূর্ণ ভিন্ন। এবং এখন আমি আপনাদেরকে দেখাবো সাইড কাভার, সাইড কাভার সব কিছু একদম ফ্রেশ, নিচের পাওদানি এবং ইঞ্জিন গার্ডার, এবং এই সাইডে দেখেন ইঞ্জিনটা দেখেন আপনারা ভাই, এই ইঞ্জিনের ছবিটা তুলবেন এবং শোরুমে যেয়ে আপনি যাই দেখে আসবেন এই শোরুম শোরুমের যে ইঞ্জিন আর আমার কাছে যে গাড়িটার ইঞ্জিন সেম টু সেম, কখনোই দশ পনেরো বিশ হবে না, অবশ্যই দশ আঠারো হবে, সরি আঠারো বিশ হবে, ঠিক আছে? একদম ফ্রেশ অবস্থা রয়েছে। তো যারা এই বাইকটি নেবেন আমাদের কাছ থেকে, একদম সুপার ফ্রেশ অবস্থায় আছে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখেন এবং আপনারা যে দেখেন টাঙ্কিটা দেখেন, টাঙ্কিটা আপনারা এক ঝলক দেখাই, কারণ এই টাঙ্কিটা কিন্তু এই ফোর বি কে তারা আকর্ষণীয় করে তুলছে। টাঙ্কিটা অনেক বড় এবং একদম ফ্রেশ, একদম ভাইরাল কালার একটা। এখন আপনাদেরকে দেখাবো এই বাইকটি চাপা সুইচ থেকে সব সবকিছু ফ্রেশ আপনারা দেখতে পাচ্ছেন। এই চাপা সুইচের কোথাও একটা নাট বা কোনো কিছু নষ্ট নাই, একদম ফ্রেশ অবস্থা আছে। এই বাইকটি যারা ক্রয় করবেন দুটা গ্লাস আমরা লাগিয়ে দেবো, সমস্যা নাই, আপনারা পছন্দ করবেন, আমরা ভিডিওতে বলে দিচ্ছি, যেহেতু নাই আমরা এটা লাগিয়ে দেবো। এখন আমি তো আপনারা দেখতেছেন এই বাইকটি কেন এত ফ্রেশ, মিটার দেখে আপনারা এতক্ষণে বুঝতে পারছেন। এখন আমি এই বাইকটির সাউন্ড কন্ডিশন আপনাদেরকে শুনে শোনাবো, আপনারা সাউন্ড কন্ডিশন শুনে তারপরে ডিসিশন নেবেন এই ফ্রেশ বাইকটি। আমরা এখন স্টার্ট করে দেখাবো আপনাদেরকে লাইভের দিকে। তো আপনারা এই বাইকটি সাউন্ড শোনেন। তো আপনারা দেখলেন এই বাইকটির সাউন্ড কন্ডিশন। এখন আমি পিকআপে হাত না দিয়ে শুধুমাত্র স্টার্ট অবস্থায় সাউন্ডটা শুনবেন। এই বাইকটি কিন্তু এখনো শোরুম কন্ডিশন অবস্থায় রয়েছে, তার প্রমাণ আপনারা অলরেডি এই বাইকটি সাউন্ড শুনে শুনে আপনারা বুঝতে পারছেন। তো যারা এখনো আমাদের ভিডিওটা দেখছেন, সম্পূর্ণ ভিডিও দেখছেন এবং বাইকটি মনে মনে মনস্তাপ করছেন যে বাইকটি নেবেন, তো এখন আমি দামে আসবো। এই বাইকটির দাম রাখছি এক লক্ষ আটান্ন হাজার টাকা, তেইশ চব্বিশের মডেল, একদম সুপার ফ্রেশ অবস্থায় রয়েছে। আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে বা ফোনে যোগাযোগ করে এই বাইকটি ক্রয় করতে পারবেন।